আজকে কথা বলবো একের ভিতর সব আছে এমন একটা বারফোন নিয়ে। আজকে হাতে নিয়েছি 5 স্টারের একটা বারফোন। এই ফোনটির ভিতরে বড় টর্চ থাকবে দুটো, তাছাড়া ফেসবুকিং করতে পারবেন এবং কল কোয়ালিটি, নেটওয়ার্ক, ব্যাটারি কেমন, এ সমস্ত সব বিষয় আজকে আলাপ আলোচনা করব। বলতেছিলাম 5 star BD5102 এই ফিচার ফোনটি নিয়ে। ফিচার ফোনটি সম্পূর্ণ নতুন একটা ফিচার ফোন। ফোনটি পাচ্ছেন তিনটা কালার ভেরিয়েন্টে, প্রত্যেকটা কালারই কিন্তু দেখতে মোটামুটি বেশ ভালোই ছিল। অবশ্য ফোনটির সাইজটা কিন্তু একটু মোটা হবে, যেহেতু ব্যাটারি ব্যাকআপ বেশি। তাছাড়া বক্স স্পিকার থাকবে ফোনটিতে। এই ফোনটির ওয়েট কিন্তু 100 গ্রাম প্লাস, মোটামুটি হেভি ধরনের একটা ফিচার ফোন। এবং এই ফোনটির টর্চ জ্বালানোর ক্ষেত্রে কিন্তু আলাদা সুইচ থাকবে, যেটা ফোনের সাইডে বাটন, আপনার টর্চ জ্বালাতে এক্সট্রা বাটন প্রেস করতে হবে না। চলুন তাহলে শুরু করি আজকের মূল আকর্ষণ। তার আগে অবশ্যই বলবো, আপনি আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর তাহলেই প্রতিদিন এরকম আকর্ষণীয় একটা করে ফিচার ফোনের ভিডিও পেয়ে যাবেন এই এমডি nipu ahmed চ্যানেলে। ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্য কিন্তু মাত্র 1250 টাকা। এখন দেখার বিষয় যে 1250 টাকার ভিতরে এত কিছু কিভাবে দিল, সেখানে আবার মিডিয়াটেক চিপসেট থাকছে। যাই হোক, প্রথমে ফিচার্সগুলো দেখে নেব। ডুয়েল সিম, 2.4 ইঞ্চ LCD, 1700 এমএজের ব্যাটারি থাকবে, FM radio পাবো, অটো রেকর্ডার থাকছে, থাকছে ক্যামেরা, বিগ স্পিকার, গেমস খেলতে পারবেন ফোনটি দিয়ে, থাকবে বিশাল দুটো টর্চ। এক্ষেত্রে কিন্তু একদম টর্চ জ্বালিয়ে এবং রিংটোন শুনিয়ে সব কিছুই কিন্তু দেখানো হবে। ধৈর্য সহকারে ভিডিওটি ফুল দেখতে হবে। এখানে অলরেডি বক্সটি আনবক্স করে নিলাম, দেখতে পাচ্ছেন হাতে পেয়ে গেলাম একটা ফিচার ফোন। ফোনটির সাইজটা কিন্তু মোটামুটি বড়ই বলা চলে এবং হেভি মোটা ছিল ফোনটি। বক্স কন্টেন্ট হিসেবে আমাদের জন্য কি রাখা হয়েছে চলুন দেখে নেই। এখানে প্রথমে একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাব বরাবরের মতোই ফোনটির সাথে 1 বছরের সার্ভিস থাকবে ফোনটিতে। অবশ্যই আপনি যেখান থেকে ফোনটি ক্রয় করবেন তাদের কাছ থেকে কিন্তু সার্ভিস সেবাটি নিতে পারেন। একটা চার্জার থাকবে সাথে, মোটামুটি ওয়েটই মনে হলো চার্জারটা, কোয়ালিটিটা মনে হয় যে বেশ ভালোই হবে। তাছাড়া এখানে 1700 মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি রাখা হয়েছে। এই ধরনের বড় স্পিকার হিসেবে কিন্তু ব্যাটারি এম্পিয়ারটা একটু কমই হলো, কারণ মিনিমাম 3000, 3500, 4000 এমএজের ব্যাটারি কিন্তু আমরা অ্যাভেলেবেল এই সমস্ত ফিচার ফোনে দেখে থাকি। কারণ এখানে বক্স স্পিকার রাখা হয়েছে মানে হেভি সাউন্ড, আর সাউন্ড মানে ব্যাটারি চার্জ। যাই হোক, দেখা যাক এর পারফরমেন্স কেমন হবে। এখানে দুটো টর্চ থাকবে ফোনটিতে, এত বিশাল যে আসলেই কিন্তু আপনার এক্সট্রা টর্চ ইউজ করতে হবে না এই ফোনটি আপনার হাতে থাকলে। তাছাড়া ফোনটির রেয়ার প্যানেলটা মোটামুটি ধরনের করা হয়েছে, একটু স্টাইল করা হয়েছে অ্যান্ড্রয়েডের কোয়ালিটি। আর ফোনটির মূল বডিটা দেখতে পাচ্ছেন একটা স্ট্যান্ডার্ড সিম কার্ড, একটা ন্যানো সিম কার্ড ইউজ করতে পারবেন ফোনটিতে। তাছাড়া 32 জিবি পর্যন্ত এইচডি কার্ড ইউজ করার সুবিধা থাকবে। থাকছে একটা বক্স স্পিকার, যেখানে 5D sound পাবেন।
এই স্পিকার আর এই মোবাইলটা আপনার হাতে থাকলে অবশ্যই এক্সট্রা বক্সের প্রয়োজন হবে না আপনার ওয়াজ নসিহত কিংবা গান বাজনা শুনতে। কিপ্যাডগুলো কিন্তু মোটামুটি ঠিকঠাকই ছিল, অবশ্য কিপ্যাডগুলো অনেক হার্ড ছিল, প্রেস করতে কিছুটা সমস্যা হচ্ছিল, অনেক জোরে প্রেস করতে হয় তাহলেই কিন্তু কিপ্যাডগুলো মোটামুটি ধরে। এমনিতে কিপ্যাডগুলো ক্লিকই ছিল। তাছাড়া ফোনটিতে ভাইব্রেশনও থাকবে এবং এই ফোনটির এক্সট্রা কিছু কিপ্যাড আমরা দেখতে পাচ্ছি, যেমন FM, music player, এক ক্লিকে কিন্তু আপনি এগুলো ইউজ করতে পারবেন। এবং অক্ষরগুলো কিন্তু মোটামুটি বড় বড় সাইজের এই ফোনটিতে পাবেন, যেটা অনেকেরই কিন্তু কাজের একটা জিনিস। সাথে নীলা ব্রাইটের একটা আলো পাবেন এই ফোনটিতে। 5 স্টার ব্র্যান্ডিং লোগো এসে ফোনটি কিন্তু ওপেন হলো। তাছাড়া এই ফোনটির ভিতরের যে রিংটোন সেটা কিন্তু অনেক সাউন্ড ছিল এবং এখানে 2.4 ইঞ্চ একটা এলসিডি ইউজ করা হয়েছে। অবশ্য এটা মোটামুটি অনেক ব্রাইটই ছিল কিন্তু, যা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন, যেটা রোদের ভিতরেও কিন্তু আপনাকে প্রবলেমে পড়তে হবে না ফোনটি চালাতে। এছাড়া ফোনটির ভিতরে call list, multimedia, message, Facebook এবং camera, FM radio, audio player, settings, games, internet, phone book সব কিছু পাবেন ফোনটির ভিতরে। এখানে এই ফোনটির ফোন বুক ক্যাপাসিটি মাত্র 300 ক্যাপাসিটি থাকছে ফোন বুকের। তাছাড়া এই ফিচার ফোনটির ভিতরে কিন্তু থাকবে কল লিস্ট, যেখানে পেয়ে যাব আমরা miss call, dial call, receive call, all call, call timer এ সমস্ত। অ্যাডভান্স সেটিংসে ঢুকলে ব্ল্যাক লিস্ট পাবো, হোয়াইট লিস্ট থাকবে না ফোনটিতে। অটো কল রেকর্ডার থাকবে ফোনটিতে, যেটা আপনি এক ক্লিকে কিন্তু সব কলগুলো রেকর্ড করতে পারবেন। এছাড়াও এই ফোনটির ভিতরে থাকবে সার্ভিস সেন্টার, যেখানে অ্যাবাউট থাকবে, আপনি কি কি ফোনটির ভিতরে থাকছে এগুলো কিন্তু এক নজরে দেখে নিতে পারেন। GPRS, internet, call recorder, video recorder, অনেক কিছু ফিচার্স থাকছে ফোনটির ভিতরে। ব্লুটুথ আছে, অ্যালার্ম সেট করতে পারবেন একসাথে 5টা। তাছাড়া ক্যালকুলেটর, ক্যালেন্ডার এ সমস্ত অপশনগুলো কিন্তু পেয়ে যাবেন এখানেই। এবং এই ফোনটির ভিতর কিন্তু আরও একটা কারিশমা আছে, সেটা ভিডিওর শেষ প্রান্তে অবশ্যই বলবো, দেখতে থাকুন। তাছাড়া ফোনটির ভিতরে ফেসবুকিং করতে পারবেন, অবশ্যই অনেকেই ফিচার ফোন দিয়ে কিন্তু ফেসবুকিং করে থাকেন। এবং এই ফোনটির মেসেজ ক্যাপাসিটি কিন্তু থাকছে মাত্র 100। এটা কিন্তু ভাই মেসেজ ক্যাপাসিটি এবং যে কন্ট্যাক্ট ক্যাপাসিটি কিছুটা দুর্বলতা পাচ্ছি ফোনটির। এবং এই ফোনটির মাল্টিমিডিয়া কিন্তু ইমেজ ভিউয়ার, ভিডিও প্লেয়ার এবং সাউন্ড রেকর্ডার থাকবে, ফাইল ম্যানেজার থাকবে, যেটা আগেও জানিয়েছি 32 জিবি পর্যন্ত কিন্তু এইচডি কার্ড এক্সট্রা ইউজ করতে পারবেন ফোনটিতে। তাছাড়া ফোনটির ভিতরে থাকবে 0.08 এমপির একটা ক্যামেরা এবং এই ফোনটিতে থাকবে FM radio, হেডফোনবিহীন FM শোনার সুবিধা থাকবে এই ফোনটিতে। তাছাড়া ফোনটির ভিতরে থাকবে আলাদা একটা অডিও প্লেয়ার অপশন, যেটা আপনি বাটনে ক্লিক করেও কিন্তু অডিও শুনতে পারবেন, ভিতরে কিন্তু অডিও প্লেয়ার অপশন দেয়াই আছে। তাছাড়া ইন্টারনেট অপশন থাকবে। ফোনটিতে থাকবে একটাই গেমস, যেটা আপনাকে কিনতে হবে না, এমনিতেই কিন্তু এই সাপের গেমসটা ফ্রিতেই খেলতে পারবেন। অনেকেই আছেন সময় পাস করার জন্য গেমস খেলে থাকেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট হতে পারে এই ফোনটি। এবং এই ফোনটির ভিতরে কিন্তু আরও আছে সেটিংস, সেখানেই থাকছে এই ফোনটির প্রোফাইল, যেখানে থাকবে রিংটোন অপশনটা। এখানে রিংটোনটা একটু বাজিয়ে শোনাচ্ছি, দেখুন যে সাউন্ডের যে কি কারিশমা থাকছে।
ইউটিউবিং করেন?
না, রিংটোনের সাউন্ডের ব্যাপারে কোনো টেনশন নিতে হবে না। ঘুমের ভিতরে যদি কল এসেই পড়ে আর ফুল যদি দেয়া থাকে তাহলে মোটামুটি বুঝতেই পারছেন। তাছাড়া ফোনটির ভিতরে ল্যাঙ্গুয়েজ থাকবে চারটা, বাংলা দেখতে পাচ্ছি, ইংলিশ, তাছাড়া আরও কি কি ল্যাঙ্গুয়েজ থাকছে ফোনটির ভিতরে। এবং ফোনটির ভিতরে কিন্তু থাকবে ডিসপ্লের যে অপশন, একটা ওয়ালপেপার কিন্তু ফোনটির ডিসপ্লেতে দেওয়া আছে, এইচডি কার্ড থেকে ইউজ করতে পারবেন। এবং ফোনটিতে পারবেন স্ক্রিন লক করে রাখতে এবং কিপ্যাড ব্রাইটনেস কমাতে বাড়াতে এবং টাইম অ্যান্ড ডেট শো করতে পারবেন। তাছাড়া আপ ডাউন এই সমস্ত সেটিংস সেট করে নিতে পারবেন। ফ্লাইট মোড থাকবে ফোনটিতে। ফোনটির ভিতরে কিন্তু থাকবে এলসিডি যে ব্রাইটনেসটা সেটা, এটা কিন্তু কমাতে পারবেন বাড়াতে পারবেন আপনার ইচ্ছা মতো। তাছাড়া ফোনটির ভিতরে সিকিউরিটি লকও করে রাখতে পারবেন, চাইলেই কিন্তু পার্সোনাল ডাটাগুলো সেভ করতে পারেন। এবং এই ফোনটির ভিতরে কিন্তু আরও রিসেট অপশন থাকবে, যেটা 1 2 3 4 9 4টা 0 প্রেস করতে হবে, তাহলে কিন্তু ফোনটি একটা রিসেট দিতে পারবেন। এখন দেখার বিষয় যে এই ফোনটির কল কোয়ালিটি কেমন হবে। এই ফোনটির কল কোয়ালিটি কিন্তু ভাই হেভি পরিমাণের সাউন্ড হবে, আশেপাশে যারা আছে সবাই তো শুনবেই, দু চার এলাকার মানুষও কিন্তু শুনতে সক্ষম হবে অপর প্রান্তের মানুষটা কি বলতে চাচ্ছে। এই ছিল মোটামুটি বিস্তারিত আলোচনা। যারা অবশ্য বড় টর্চ, বড় সাউন্ড এ সমস্ত পছন্দ করেন তাদের জন্য ফোনটি কিন্তু পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছেন যে টর্চ ছিল সেই লেভেলের। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল। আসসালামু আলাইকুম।